নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের কাজ সেরে তারপরে একটু টিফিন খেয়ে নিলাম, আর এই তো তারপরে এবার রান্নাটাই বসাতে এলাম। আপনারা যদি আমার আগের ব্লগগুলো দেখেন তো দেখবেন যে আমি কদিন বাড়ি ছিলাম না, বাপের বাড়ি, মামার বাড়ি, দিদির বাড়ি, সবার বাড়ি ঘুরে ঘুরে বেশ কটা দিন কাটিয়ে এসেছি। আর তারপরে তো আমার বোনও এসেছিলো আমাদের বাড়ি, ও দুদিন ছিল, তারপরে ও বাড়ি গেছে। আর এই তো দু তিনটে দিনই হলো সামলে একটু উঠলাম। তো আজকে থেকে আবারও সেই প্রস্তুতি নিতে হবে, কেননা কালকে আবারও বেরিয়ে পড়তে হবে। কালকে যাব অনেক দূরে, আমার মামা শ্বশুরের বাড়ি কাটোয়ায়। এবার সেখানেও দু তিন দিনের জন্য যাব, তো জামা কাপড়ও তো গোছাতে হবে, সংসারের কিছু জিনিস গুছিয়ে রেখে যেতে হবে, যেহেতু আবার দু তিন দিন থাকবো না। আর তাই সকাল সকাল এই যে কাজগুলো সেরে নিচ্ছি, মানে সংসারের কাজগুলো, সমস্ত কাজ হয়েই গেছে, মানে সকালের কাজ সারা বা তারপরে স্নান করা আজকে। আর এই মুহূর্তে রান্নাটাই করছিলাম। আর এই তো এদিকে ডালটা বসিয়ে দিলাম, তো ডালটা হতে থাক, ওদিকে যা রান্না করব সব কিছু কেটে গুছিয়ে নিই, কেননা জোগাড় কিছুই করা হয়নি। প্রথমেই ডালটা বসিয়ে দিলাম, একটু যেহেতু ডাল করতে হবে। তো সবজির মধ্যে আছে দেখলাম এই লাউ ছিল আর উচ্ছে ছিল, তো উচ্ছে আলু ভাবছি ভেজে নেবো, আর এই লাউটার একটু তরকারি করে নেবো আজকে। যাবার ইচ্ছা জানেন তো একদমই হচ্ছে না, ইচ্ছাই করছে না যাব বলে, কিন্তু ওই যে বললাম এক প্রকার বাধ্য হয়েই যেতে হচ্ছে। আমরা কিছুদিন আগে যে দীক্ষাটা নিয়েছিলাম, তো সেখান থেকেই মানে যেই মন্দিরে নিয়েছিলাম সেই মন্দিরে গুরু বাবাই বারবার ফোন করে বলছে আসার জন্য, কেননা হোলিতে ওখানে ভীষণই ধুমধাম করে উৎসব হয়, আর তাই বারবারই বলছে। আর এই কথাটা শুনে আমার হাজব্যান্ড তো খুবই মানে যাবার জন্য মানে প্রস্তুতি নিয়েছে যে যাবোই তাহলে হোলিতে। তো আমি ওকে বলেছিলাম তুমি একাই চলে যাও, আমি আর যাবো না, কেননা এই কদিন হলো ঘুরে এসেছি, আর যেতে সেইভাবে ইচ্ছাই করছে না। কিন্তু শুনলো না, বলছে ঠিক আছে তুমি না গেলে আমিও যাব না। এবার না গেলেও একটা খারাপ দেখাচ্ছে, যেহেতু অত করে বলেছে একবার হলেও তো যেতে হবে, আর তাই বাধ্য হয়েই যেতে হচ্ছে।
আর যাওয়ার জন্য সেইভাবে কোনো কিছুই রেডি করাও হয়নি, কিছুই করিনি, শুধু ওই মুখে যাবো যাবো কেন, একবার বলছি যাবো একবার বলছি যাবো না, এই জন্যই দোটানার মধ্যে আর কোনো কিছুই গুছিয়ে নেওয়া হয়নি। কিন্তু শেষ পর্যন্ত দেখছি যেতেই হবে, তাই ভাবছি যখন যেতেই হবে তাহলে কিছু তো গুছিয়ে নিতেই হবে। আর সব থেকে বড় কথা হলো রাস্তাটা অনেক দূরের, ওই তিন চার পাঁচ ঘন্টা ট্রেনের মধ্যে বসে থাকতে হয়, আর এটাই আমার ভীষণ বিরক্ত লাগে। এই অতক্ষণ ট্রেন জার্নিটা না আমার ঠিক একদমই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাও বেশ খানিকটা এগিয়ে গেছে। এই তো ডালটা নামিয়ে আর উচ্ছে আলুটাও ভেজে নিলাম, আর তারপরে লাউটাও করে নিলাম। আজকে লাউটা একটু মাছের মাথা দিয়েই করলাম। আর এই তো রান্না হয়ে যাওয়ার পরে যেই কাজগুলো থাকে সেগুলোকেও তো করতে হবে। তো এই মুহূর্তে খেয়েও নিয়েছিলাম, আর খাওয়া দাওয়া করেই বাসনগুলো মেজেছিলাম। আমার আগের দিনের ব্লগে এক দিদিভাই আমাকে জানতে চাইছিল যে আমরা পুরী কেউ যাইনি, আমার ছেলেই কি একা গেছে? তো বলে রাখি, হ্যাঁ দিদিভাই, আমার ছেলেই একা গেছে, কারণ আমার মা ভাই এরা সব পুরী যাচ্ছিল আর ওদের সাথেই আমার ছেলেকে নিয়ে গেছে, তাই আমরা তো আর কেউ যাইনি, আমার ছেলেই একাই গেছে। আমরাও অনেক দিন আগে পুরী বেরিয়ে এসেছিলাম, তবে আবারও যাবার একটা কথা হচ্ছে, দেখা যাক কি হয়। যদি যাওয়া হয় তাহলে নিশ্চয়ই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু জামা কাপড়ও ছিল কাচা ধোয়ার জন্যে, স্নান করে পরেই ছিল, সেগুলো করা হয়নি, তাড়াহুড়ো করে রান্নাটাই করতে গেছিলাম। আর এই মুহূর্তেই তো বাসনগুলো ধুয়ে জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব মিলে দিলাম, আর দিয়েই তো এবারে চলে এসেছি জামা কাপড়ই গোছাতে, কেননা তাড়াহুড়োর মধ্যে আবার কোনটা নেবো কোনটা নেবো না, সেখানে গিয়ে দেখবো আবার এটা নিয়ে আসেনি ওটা নিয়ে আসেনি, মানে এইরকমই আমার হয় যে অর্ধেক জিনিস ভুলেও যাই। তো ভাবছি দেখি এবারে আস্তে ধীরে করে জামা কাপড়গুলো কিছু গুছিয়ে নিই। জামা কাপড়টা বার করে তখন কিন্তু আর গোছানো হয়নি, এমনিই পড়েছিল। আর এখন কিন্তু বিকালের সময়, এই সময়তেই গোছাচ্ছি, কেন তখন কিছু কাজ মনে পড়ে গেছিলো, তো সেই কাজটাই আমাকে করতে হয়েছিল। আর তারপরে সেই কাজ সেরে নিয়ে তারপরে এই যে চলে এসেছি এবার এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে। তো সব কিছু গুছিয়ে রাখলাম। আর এখানে এই যে এই জামাগুলো পরে যাব, মানে কিছু কুর্তি, তো অত দূরের রাস্তাতে তো যাবো, তাই ভাবছি কুর্তি পরেই যাব। আর এখানে দেখছি কুর্তিগুলো পুরোই মানে একটা কাঁচা ধোয়া ছিল, তো ইস্ত্রি করা হয়নি, তো ভাবছি ইস্ত্রি করতে হবে, তাই আর গোছালাম না, ভাবলাম পরে একটু ইস্ত্রি করে নেবো। আর এই যে এখন বেরিয়ে পড়লাম, আবার একটু মার্কেটেও যেতে হবে, আর সেই জন্যই বেরিয়ে পড়ছি যে মার্কেট থেকে ঘুরে আসি, তারপরে আবার এই কাজগুলো সারবো।
তবে গুছিয়ে তো রাখলাম, কিন্তু ব্যাগেও ভরা হলো না, কারণ ব্যাগ আনলে তবে ব্যাগে ভরতে পারবো। কারণ কি যেই ব্যাগগুলো ছিল দুটো ব্যাগে নিয়ে চলে গেছে ছেলে পুরীতে, মাও একটা নিয়ে গেল, যে বড় ব্যাগ একটা ছিল সেটা মা ওরা পুরীতে নিয়েছে, আবার যে ছোটোটা ছিল সেটা আবার ছেলেটাও জামা কাপড় নিয়ে গেছে। তাই এই মুহূর্তে আর কোনো ব্যাগ ছিল না, তাই ভাবছি ব্যাগটা যখন নিয়ে আসবে আর তখনই তাহলে আবার জামা কাপড়গুলো ব্যাগে ভরবো। আর এই তো মার্কেট থেকে চলেও এসেছি। আর মার্কেটে গিয়ে কী আনতে গেছিলাম সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর আজকে মেয়েটার জন্যই জামা কিনতে গেছিলাম, কেন দুদিন বাদে মেয়েটার আবার একটু জন্মদিন আছে, তো আর হয়তো সেভাবে সময় পাবো না কেনার, তাই ভাবলাম কিনে রেখে যাই, কেন আস্তে আস্তে সেই জন্মদিনের দিনকেই হয়তো হয়ে যেতে পারে। আর তাই জন্য মেয়েটার জন্য একটা জামা, মেয়েটারই একটা প্যান্ট আর এই যে কিছু ইনার, এইসবই কিনতে গিয়েছিলাম। তো জামা কাপড় তো বললামই গোছাতে তো পারছি না যতক্ষণ না ব্যাগটা নিয়ে আসবে, তো ব্যাগটারই অপেক্ষায় আছি। আর তারপরে এই তো রান্নাটাই বসিয়ে দিলাম। আজকে একটু পায়েস করছি, আর রুটি তো করতেই হবে। বেশ অনেকটাই দুধ জমে গেছিলো আর দুধটা খাওয়াও হয়নি, তাই ভাবলাম দুধটা কি করা যায়। তো অনেক দিন ধরে পায়েস পায়েস করছিল, তো তাই জন্যই ভাবলাম একটু পায়েসই করিনি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো রান্নাটা করতে করতে ও বাড়ি চলে এসেছে। আর বললামই তো যে ব্যাগ আনলেই তবে জামা কাপড়গুলো গোছানো হতো, তো ব্যাগও দেখলাম একটা এনেছে। আর তারপরে এই তো এখন জামা কাপড়গুলোই সব গুছিয়ে নিচ্ছি। আর ব্যাগটা এনেছে এনেছে বেশ ছোটোই ব্যাগটা কিনে এনেছে, একটু যদি বড় আনতো তাহলে আরও ভালোই হতো। আর মেয়ের আর আমার জামাতেই ভর্তি হয়ে গেল, তাও তো বেশি কিছু নিইনি। আর এখনও ওরগুলোও নিতে বাকি রয়ে গেল। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।